হ্যালো বন্ধুরা, এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে এই চ্যানেলে। আজকে আমরা যাচ্ছি Tajpur. রাতে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, খুব খিদেও পেয়েছে। Kolaghat এ গিয়ে আগে কিছু খাবো, তারপর আবার যাব অনেকটা পথ। আমরা এসেছি Kolaghat এ হোটেল তনুশ্রীতে। এখান থেকেই রাতের খাওয়া দাওয়াটা সেরে নেবো আমরা। খাওয়া দাওয়া শেষ করে কিছুটা এগিয়ে আবার ইচ্ছা হলো একটু চা খাই, আর তাই জন্যই এই কাকুর দোকান থেকে নিয়ে নিলাম চা। আর তারপর আবার বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। রাতের ফাঁকা highway তে গাড়ি চালাতে খুব সুন্দর লাগছিল।
Good morning. এখনও যদিও মর্নিং হয়নি, ঠিক আছে, আমরা Tajpur এ অলরেডি চলে এসেছি। দেখতে পাচ্ছ সূর্য এখনও ওঠেনি, আমরা বিচের ধারেই চলে এসেছি। জোয়ার কিছুক্ষণ আগেই এখানেই ছিল, এখন একটু দূরে চলে গেছে। সানরাইজটা আজকে আমরা একসাথে এনজয় করবো, ওকে?
একদম সকালবেলা, তাই চারিদিকে একটাও লোক নেই, শুধুমাত্র আমরাই আছি এখানে। সূর্যের মৃদু আলো গায়ে লাগতেই সারা রাতের সব জার্নির ক্লান্তিগুলো দূর হয়ে গেছে। কত সুন্দর না এই প্রকৃতি। সমুদ্রে গিয়ে সানরাইজ দেখা বলতে পারো আমার জীবনে এই প্রথম। আর তাই রিসর্টে গিয়ে ফ্রেশ হতে গিয়ে এই জিনিসটা মিস করতে আমি একদমই চাইছিলাম না। তাই বেশ অনেকটা সময় এই দৃশ্যটাই উপভোগ করছি আমি এখানে।
হোটেলে আমরা এখন চলে এসেছি, চেক ইনও করে গেছি। ভালোই রুমগুলো, ঠিক আছে। নাম হচ্ছে প্রীতিকা রিসর্ট, একদম বিচের পাশেই। আমি তোমাদেরকে দেখাবো, দেখতে পারো। মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন রুম। এখানে একটা ওয়ার্ড্রোব দিয়েছে, একটা চেয়ার, বেডটাও বেশ বড়। এখানে একটা মিরর আছে।
অ্যান্ড এখানে হচ্ছে এটা বাথরুম।
বাথরুমে মোটামুটি সবই আছে। এখানে একটা ছোট বেসিন আছে, মোট পরিষ্কার। এখানে আছে ছোট একটা আয়না, এখানে আছে শাওয়ার, গিজারের ব্যবস্থাও আছে এখানে।
এই হলো আমাদের রুম, আর এই হলো বিচ, একদম বিচের পাশেই আমাদের রুম। এখানে বসার জায়গা করা আছে, সন্ধ্যাবেলা বসে তোমরা এনজয় করতে পারো এখানেও। আহ, জাস্ট অসাধারণ। আরও একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, খুব সুন্দর এই ভিউটা। এই হলো আমাদের রুম থেকে ভিউ, ব্যাপক। এবার ব্রেকফাস্ট দেবে আমাদেরকে, দেখা যাক কি দেওয়া হয়। এটা প্যাকেজের মধ্যেই থাকবে আমাদের। আমরা এই জায়গাটায় বসেই খাওয়া দাওয়াটা সেরে নেবো।
ব্রেকফাস্টে আমরা নিয়ে নিয়েছি ম্যাগি আর পুরি। ম্যাগিটা খুবই সুন্দর খেতে অ্যান্ড পুরিটাও খুবই সুন্দর, আর তার সাথে এই জিনিসটা। খাওয়া দাওয়া শেষ, এখন যাচ্ছি বিচের দিকে। তাজপুরটা বলতে পারো একেবারে কোলাহল মুক্ত, বলতে গেলে সামান্য গুটি কয়েক লোকই এখানে দেখতে পাওয়া যাবে। যখনই বেরো না কেন দু একটা লোক দেখতে পাওয়া যাবে।
সমুদ্রে এলে এই জিনিসগুলো খুব ভালো লাগে দেখতে।
এই যে ছোট ছোট, একদম ছোট্ট ছোট্ট জিনিসগুলো। এখানে একটা জিনিস পেয়েছি, এই যে বালির মধ্যে ঢুকে বসে আছে স্টারফিশ।
তাজপুরে আমি এই প্রথমবারই এলাম। চারিদিকটা বেশ ফাঁকা আছে, শান্ত পরিবেশ, ঢেউ বেশ ভালোই। তোমরা সবাই একবার করে ঘুরে যেতে পারো, ভালো লাগবে।
তাজপুরটা হলো দীঘা এবং মন্দারমণির মাঝামাঝির একটা বিচ। তোমরা যদি সমুদ্রের ধারে শান্তিতে একটা দিন কাটাতে চাও, আসতেই পারো Tajpur. আমার তো বেশ ভালোই লাগছে। তোমরা যদি কেউ গিয়ে থাকো অবশ্যই তোমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করো কমেন্টে।
ঘড়িতে বাজে এখন দুটো তিরিশ। আমরা নিয়ে নিয়েছি লাঞ্চ। লাঞ্চে রয়েছে এখানে ভাত, ডাল, একটা আলুর তরকারি, ঝুড়ি ঝুড়ি চিপস, বাকি রয়েছে চিকেন, পমফ্রেট আর স্যালাড। শুরু করা যাক খাওয়া।
খাবারের কোয়ালিটি খুবই ভালো, তবে একটা কথা না বলেই পারলাম না, পমফ্রেটটা বেস্ট। দুপুরে খাওয়া দাওয়ার পর এখন আমরা এসেছি Tajpur লাইট হাউসে। বিকালের সময়টা এখানেই আমরা কাটাবো। লাইট হাউসে ঢোকার জন্য এন্ট্রি ফি আছে, পুরো চার্টটা আমি এখানেই দিয়ে দিলাম। লাইট হাউসের এতগুলো সিঁড়ি চড়ে উপরে উঠে দেখি, ওয়াও! জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে বা কেমন লাগছে, এটা সত্যি খুব সুন্দর। আমার এতগুলো সিঁড়ি চড়ে উপরে ওঠাটা সার্থক। লাইট হাউসের উপর থেকে পুরো তাজপুরের একটা তিনশো ষাট ডিগ্রি ভিউ পাওয়া যায়। তোমরাও যদি কখনো তাজপুরে আসো, এই লাইট হাউস থেকে অবশ্যই একবার ঘুরে যেও, এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে।
তো তোমাদের দেখেছিলাম, এবার দেখাবো সানসেট। ওকে, জাস্ট অসাধারণ লাগছে। আজকে এই তাজপুরের ট্রিপে আমার সঙ্গী এটা, আমার ছোট ভাই। যেখানে যাই এই সঙ্গে থাকে।
ও কি লাগছে! বাসের এইগুলো লাইট জ্বালিয়ে দিয়েছে, রাতে আরো সুন্দর লাগে এগুলো শুনেছি। রাতে আসবো, দেখা যাক কেমন লাগে।
সন্ধেবেলা বিচে হাঁটতে আমার তো বেশ ভালোই লাগে, তাই কিছুক্ষণ হাঁটাহাঁটির পর চুজ করলাম এইটা। কিন্তু উপরে গিয়ে জিনিসের দাম শুনে শুধুমাত্র আমুদি ফ্রাই কিনেই দিলাম দৌড়।
Good evening. আচ্ছা, আমরা সন্ধ্যাবেলা হয়ে গেছে, নিয়ে নিয়েছি এখানে ভেজ পকোড়া, চিকেন পকোড়া, আর বাইরে থেকে নিয়েছি মাছ ভাজা, আমুদি মাছ।
সমুদ্রের ধারে বসে এই রকম ভাজাভুজি খেতে খেতে আর এই রকম পরিবেশ উপভোগ করতে করতেই সারা সন্ধেটা আমাদের কেটে গেল। Good morning Tajpur. কাল দিনটা বেশ ভালোই কেটেছে। এবার বাড়ি যাওয়ার পালা। বাড়িতে তো যেতেই হবে, তাই তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। আমি এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাই, আর তোমরা করো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দাও তোমাদের প্রিয়জনদের সাথে। সাবস্ক্রাইবটা ইচ্ছা হলে করে দিও। চলো, অনেক কথা হলো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণে জয় হিন্দ।